আমাদের যদি কিছু হয়েও থাকে, বাইরের কাউকে কৈফিয়ত দিতে রাজি নই। Uday Pratap Singh এর সাথে বিচ্ছেদ প্রসঙ্গে একই বলল Anamika Chakraborty. টলিপাড়ায় আবারও শোনা যাচ্ছে মিষ্টি দম্পতি Uday Pratap Singh আর অনামিকার গড়ভাঙার গুঞ্জন। সোশ্যাল মিডিয়ায় উদয় প্রতাপের সঙ্গে তোলা ছবি আর বিবাহ সংক্রান্ত সমস্ত ছবি মুছে দেওয়ায় জল্পনা আরও তীব্র হয়েছে। অনেকেই মনে করছে দীর্ঘদিন ধরে এই দম্পতির মধ্যে ফাটল ধরেছে, কিন্তু সম্প্রতি একটা জনপ্রিয় সংবাদ মাধ্যমের কাছে মুখ খুললেন উদয় প্রতাপ। তিনি বলেন, সমাজে যারা পরিচিত তাদের জীবন অনেক জল্পনার সম্মুখীন হয়। আমাদের বিচ্ছেদ হচ্ছে না, এসব আলোচনা আমাদের উপর কোনো প্রভাব ফেলে না। Anamika Chakraborty র বক্তব্য স্পষ্ট, সমাজ মাধ্যমে যা করি তা আমার কাজের জন্য, ব্যক্তিগত জীবন প্রকাশ করার কোনো ইচ্ছে নেই। যদি কিছু হয় বাইরের কাউকে আমি কৈফিয়ত দিতে রাজি নই। আজকাল মানুষ যা পারছে তাই লিখে দেয়। অর্থাৎ এই মুহূর্তে উভয়ই ব্যক্তিগত জীবন নিয়ে স্পষ্ট এবং জল্পনাকে উপেক্ষা করছেন তারা।